পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা পালনের অভিযোগ তুলে একত্রিশ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয় তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য জহুর আলমের ছেলে আহমেদ রাজার সঙ্গে প্রেম ছিল গজালা বেগমের। প্রতিনিয়ত গজালা বেগমকে ব্ল্যাকমেইল করত আহমেদ রাজা। সেই ব্ল্যাকমেইলের জেরে তেইশে মার্চ গজালা বেগম আত্মহত্যা করে বলে অভিযোগ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেও অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় আজ একত্রিশ নম্বর জাতীয় সড়ক মাদারীপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। পরিবারের অভিযোগ, তৃণমূল সদস্যের ছেলে বলেই পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। যতক্ষণ না পুলিশ সুপার আসবে ততক্ষণ এই অবরোধ চলবে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা।
রাস্তা অবরোধ কেন করেছেন?
এই জহুর আলমের ছেলে, আমাদের গ্রামের মেম্বার, তৃণমূলের মেম্বার, আমাদের মাদারীপুরের, ওর ছেলে আহমদ রেজা আমার মেয়েকে, আমার বোনকে ও মানে এই করে মতলব ব্ল্যাকমেল করে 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 ও নিজের মধ্যে মানে আত্মহত্যা করে মারা গেল। তারপরে আমরা থানায় এফআইআর করি। এফআইআর করার পর এখানকার আয়ো বনে এইখানকার এই টটন দেবনাথ, এই টটন দেবনাথ, এই ওসিটা রামগঞ্জের আউটপোস্টের ওসি টটন দেবনাথ, তখন মানে তেইশ তারিখে হয়েছে এই ঘটনা, তেইশ তারিখ তেইশ মার্চে ঘটনা হয়েছে, চল্লিশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কিছু করেনি, কিছু করেনি। আমাদের দেখলে ও পালাই যায়। ষোলো তারিখে আমরা এই এপ্রিল মাসের ষোলো তারিখে রোড জামের কথা বলি, তখন আইসি এসে আমাদের বলে যে দুই দিন দেখো, আমি দুই দিনে কাজ করতেছি, এখনো পর্যন্ত আইসি কাজ করেনি। গ্রেপ্তার এই এই মেম্বারটা খুলে ঘুরে বেড়াচ্ছে, এই রোড দিয়ে যাচ্ছে, আমাদের ব্ল্যাকমেল করছে। ওই তো কাগজগুলো দেখা, কাগজগুলো আমাদের ব্ল্যাকমেল করতেছে, ওই কাগজগুলোতে ব্ল্যাকমেল করে দেখাচ্ছে যে আজ দেখাচ্ছি তোমাদেরকে, উনত্রিশ তারিখের পর দেখাচ্ছি। এই আমরা এফআইআর করছি, এটা এটা এই কালকে আমি এফআইআর করছি।
আর আমার মোবাইল দিয়ে ধমকি
মোবাইলতে ধমকি দেখাচ্ছে, দেখো এইটা ধমকি দেখাচ্ছে,
মোবাইলে লেখা
এটা কি ফেসবুকে?
হ্যাঁ, ফেসবুকে দেখাচ্ছে ধমকি আমাদের,
আমাকে ধমকি দিচ্ছে।
খুলে আম তো ঘুরে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তো এসএমএস লাগাচ্ছে, কোনো কিছু করতেছে না। আমি কালকে আয়োগকে বললাম, বলছে এই ফেসবুক কি ফেসবুক কি ট্র্যাক করা যায়? আরে আমি কি মূর্খ, ফেসবুক ট্র্যাক করবে? কোন মোবাইলে আছে তুমি দেখো, তুমি চাইলে কি করতে পারবে না। কি হোয়াটসঅ্যাপ বলে ট্র্যাক করা যায় না, আমাকে ও শিখাচ্ছে যে হোয়াটসঅ্যাপ ফেসবুক ট্র্যাক করা যায় না। আমি ওগুলো আমি ওগুলো কথা শুনবো না, কালকে কালকে তোমাকে দেখাই দেবো। এই দেখাই দিলাম আমি, আমরা কিছু করতে পারবো না যতক্ষণ পর্যন্ত এসবি আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা রোড ছাড়তেছি না। আইসি আমাকে তিরাশা দিয়ে গেছে, আইসিও কথা শুনতেছে না আমার।
যাদের বিরুদ্ধে অভিযোগ তার নাম কি আপনার?
জহুর আলম আর আহমদ রেজা।
আচ্ছা, এরা কি এখনো মানে খোলা ঘুরে বেড়াচ্ছে?
ও না, ওর ছেলেকে পাটনাতে বলে লুকিয়েছে আমি শুনছি, আর একে জানি না কোথায় আছে। মানে ঘুরে বেড়াচ্ছে, রোড দিয়ে গেল ওই দিনকে আমাদের দেখায় দেখায় মুখে ঝাঁপ দিয়ে। তখন আমরা পুলিশকে ফোন করে, পুলিশ ফোন উঠায় না। পুলিশ বলতেছে আমাকে ফোন উঠাবো, ফোন উঠায় না, এখনো পর্যন্ত ফোন উঠায় না। কালকে আমার সঙ্গে দেখা করছে একটু খালি বলে তারপরে চলে গেছে।
ও কি তৃণমূলের মেম্বার?
মেম্বার।
কোথাকার মেম্বার?
এই মাদারীপুরে। মাদারীপুরে।
কি নাম ওর?
জহুর আলম।
ওনার ছেলের বিরুদ্ধেই অভিযোগ।
এটা ব্যাপারটা দেখা হয়, ওর ছেলে আর ওর ওই সেকেন্ড আসামি হচ্ছে ওর বাবা, ফার্স্ট আসামি ও, এ হচ্ছে ওই জহুর আলম।
এখন আপনারা মানে আপনাদের দাবিটা কি আছে?
এখন দাবি আমাকে জহুর আলমকে অ্যারেস্ট চাই। এখনই ঘুরে বেড়াচ্ছে ও, এখন জহুর আলমকে তো অ্যারেস্ট করতে পারবে? এই রামগঞ্জ এলাকায় আছে। আমাকে আমাকে চাই দুই দিন। এখন বলবে পুলিশ এসে তো দুই দিনের মধ্যে অ্যারেস্ট কিছু করবে না, আমি জানি। আমাদের দাবি এটাই যে এখন অ্যারেস্ট চাই।
আপনাদের আপনার বোনের নাম এই গাজলা বেগম?
গাজলা বেগম।
তো এর মৃত্যুটা কিভাবে হয়েছে?
ও আত্মহত্যা করছে, ও চাপ দিয়ে। মোবাইলে আমার সব রেকর্ড আছে, আমি সিরিজ করে দিয়েছি মোবাইলটা আয়ের কাছে, ওটা সব আছে, রেকর্ড গুলো আমারও কাছে আছে, আমি জেরক্স করে রাখলে দিতে পারবো আপনাকে। আমাকে ফটো আছে, লাস্ট লাস্ট করে।
এটা মানে কবে হয়েছিল ঘটনা?
এই তেইশ মার্চে রাত্রেবেলায়, বাইশ মার্চে রাত্রেবেলায় শুরু হয়েছিল, তেইশ মার্চে এর এর ভিতরে ঘটনা হয়েছিল, তেইশ তেইশ মার্চে মাটি হয়েছিল।
এটাকে সন্দেশ খালি করে দিয়েছে, সন্দেশ খালি করে দিয়েছে, খালি ভয়ে বলতে পারছিলাম না আমরা।
তো তো বললাম যে তাহলে কি সে সেই দিন থেকেই মানে কি এখনো পর্যন্ত গ্রেফতার করেন?
না না, পুলিশ তো ওর সঙ্গে কথা বলতেছে।
মালদা নির্বাচনী প্রচারে যাবার সময় অবরোধ বিক্ষোভে আটকে পড়েন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ইমরান প্রতাপগড়ি।
कुछ भी नहीं कर रहा है।
कांग्रेस कांग्रेस एमपी चाहिए डेढ़ महीने का हो गया, डेढ़ महीने।
हिंदी में बोलिए, तो क्या वो इसका जो
हिंदी में बोलिए।
देखिए, मैं तो मालदा जा रहा था रास्ते में बागडोगरा से उतर के, तो मुझे पता चला कि लोग यहाँ पर प्रोटेस्ट कर रहे हैं और इनकी जो मांग है वो जेन्युइन मांग है।
परिवार है क्या मालूम है?
महीने भर हो गए, शायद एक बच्ची को मारा गया है, उसके बाद अभी तक लोग गिरफ्तार नहीं हुए हैं। तो अभी इन लोगों से बातचीत हुई है, मैं भी पुलिस के अधिकारियों से बात करने चल रहा हूँ। लोगों को इंसाफ मिलना चाहिए, सड़क पे उतरना पड़ रहा है, अगर लॉ एंड ऑर्डर की सिचुएशन ये हो जाएगी तो फिर कैसे काम चलेगा। मैं अभी इस मामले में पुलिस के आला अधिकारियों से बात करने चल रहा हूँ।
सर आप कहाँ सर आप कहाँ जा रहे हैं?
मैं मालदा जा रहा हूँ चुनाव प्रचार के लिए।
मालदा में इस जैम में क्या आप अटके हैं?
मैं भी इस जाम में फंसा हुआ हूँ, तभी तो मैं उतर के बात करने आया कि मामला क्या है। मैं बात करता हूँ, परिवार से मैंने बात किया।
एक एक महीना एक महीना हो गया, ऊपर से जो अपराधी है वो वो खुले आम घूम रहा है।
मैं एसपी से अभी बात कर रहा हूँ, बाकी अधिकारी कह रहे हैं कि अभी करूंगा इस मामले बिल्कुल।
बिल्कुल बिल्कुल सर, हम लोग का
बिल्कुल मदद करूंगा, आप परेशान नहीं।
बात कर रहे बोल रहे थे बोले रहे कि एक महीना हो गया फिर
बिल्कुल मदद कर, परेशान करके एक महीना हो गया, खुलेआम फेसबुक पर सोशल मीडिया पे लिख रहा है, पुलिस कुछ कर नहीं रही। ये अगर अधिकारियों से बात करता हूँ, लोगों का गुस्सा पहले शांत हो, लोगों को जो परेशानी हो रही है हम लोग बात कर रहे हैं परिवार के लोग।
मेंबर के लड़के।
অবরোধকারীদের সাথে কথা বলে পরিবারকে আশ্বস্ত করেন সাংসদ। পাশাপাশি ইসলামপুর পুলিশ জেলার আধিকারিকদের সাথে ঘটনায় অভিযুক্তকে গ্রেফতারের বিষয়ে কথা বলবেন বলেও জানান কংগ্রেস সাংসদ Imran Pratapgarhi. Bureau report, live news.